নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগতম। গৌতম বুদ্ধ বলেন, সুখ এমন কিছু নয় যা খুঁজে পাওয়া যায়। সুখ হলো এমন এক অনুভূতি যা তোমার মন শান্ত হলে তুমি অনুভব করতে পারো। আজকের মানুষ সব কিছু জানে, কিভাবে টাকা উপার্জন করতে হয়, কিভাবে খ্যাতি অর্জন করতে হয়, কিন্তু তারা জানে না কিভাবে মনকে শান্ত রাখতে হয়। তারা অন্যের জীবন দেখে নিজের জীবনের সাথে তুলনা করে। ইনস্টাগ্রামের হাসি মুখ, হোয়াটসঅ্যাপের মিথ্যা অল গুড উত্তর, ফেসবুকের নিখুঁত ছবি, এই সব মানুষকে বিশ্বাস করিয়ে দিয়েছে যে সুখ সেটাই যা দেখা যায়। কিন্তু বুদ্ধ বলেন, যা দেখা যায় তা প্রায়শই মিথ্যা হয়। সত্যিকারের সুখ তো ভিতরের নীরবতায় বাস করে। বুদ্ধের জন্ম হয়েছিল ঐশ্বর্যের মধ্যে, প্রাসাদ আর বিলাসবহুল জীবনে, যেখানে দুঃখের কোনো অস্তিত্ব ছিল না। তবুও যখন তিনি দেখলেন যে ঐশ্বর্যের আড়ালে রোগ, বার্ধক্য এবং মৃত্যু লুকিয়ে আছে, তখন তিনি বুঝলেন যে সুখ সেটা নয় যা পাওয়া যায়, সুখ সেটাই যা ছেড়ে দেওয়া যায়। তিনি বলতেন, যত কম চাইবে তত বেশি পাবে। কিন্তু আমরা তো চাই এবং চাইতেই থাকি, নতুন গাড়ি, নতুন ফোন, নতুন পরিচয়। আর প্রতিটি চাওয়ার সাথে বাড়ে হারানোর ভয়। যখন চাওয়া আর ভয় একসাথে চলে, তখন সেখানে সুখ থাকে না, থাকে কেবল অস্থিরতা। মনোবিজ্ঞানও একই কথা বলে, হেডোনিক ট্রেডমিল, অর্থাৎ মানুষ সবসময় সেই জিনিসের পিছনেই ছোটে যা তাকে খুশি করবে বলে মনে হয়, কিন্তু যখনই সে জিনিসটি পায়, সে আবার অন্য কোনো জিনিসের পিছনে ছুটতে শুরু করে। অর্থাৎ আমরা আমাদের সুখকে সবসময় ভবিষ্যতে ঠেলে দিই। বুদ্ধ এই চক্রকে তৃষ্ণার চক্র বলেছেন, যেখানে মন কখনো সন্তুষ্ট হয় না। তিনি বলেছিলেন যে তৃষ্ণাকে বুঝেছে সে জীবনের সার বুঝেছে। একদিন এক ব্যক্তি বুদ্ধের কাছে এসে বললেন, ভগবান, আমি সুখী হতে চাই, কিন্তু সব কিছু আমার প্রতিকূলে বলে মনে হয়। লোকেরা আমাকে নিচু দেখায়, পরিস্থিতি খারাপ, আমার কাছে টাকা নেই, শান্তি নেই। বুদ্ধ মুচকি হেসে বললেন, যে চায় বাইরের পরিস্থিতি বদলাক সে সবসময় দুঃখী থাকবে, কিন্তু যে নিজের মনকে বদলাতে শিখেছে সে প্রতিটি পরিস্থিতিতে সুখী থাকতে পারে। বুদ্ধ তারপর মাটি ভরা একটি পেয়ালা তুলে বললেন, যতক্ষণ এই জলে মাটি থাকবে ততক্ষণ এটি নোংরা থাকবে, কিন্তু যদি আমি এটিকে কিছুক্ষণ রেখে দেই তাহলে সব মাটি নিচে বসে যাবে এবং জল পরিষ্কার হয়ে যাবে। তিনি বললেন, মনও ঠিক তেমনই। যখন তুমি প্রতিটি চিন্তা, প্রতিটি অভিযোগ, প্রতিটি ভয়কে ধরে রাখো, তখন মন নোংরা হয়ে যায়। কিন্তু যদি তুমি সেগুলোকে ছেড়ে দাও, তখন মন শান্ত হয়ে যায় এবং সেখান থেকে সুখের জন্ম হয়। আজ মানুষ অন্যের জীবনের সাথে নিজের জীবন তুলনা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছে। কারোর বড় বাড়ি আছে তো কারোর বড় গাড়ি, আর আমরা ভাবি, ইস, আমারও যদি থাকতো। কিন্তু বুদ্ধ শেখান, তোমার যা আছে সেটাই যথেষ্ট। অভাব নয়, প্রত্যাশা দুঃখ দেয়।
কখনো লক্ষ্য করো, আমরা তখনই সুখী হই যখন আমাদের মন স্থির থাকে, যেমন বৃষ্টির পর এক কাপ চা, মায়ের হাসি বা শিশুর হাসি। সেই ছোট ছোট মুহূর্তগুলো যেখানে কোনো প্রতিযোগিতা নেই, কোনো তুলনা নেই। অর্থাৎ সুখ তখনই আসে যখন আমরা থামি। কিন্তু আজকের মানুষ থামতে ভুলে গেছে। প্রতিটি মুহূর্তে সে কোনো অদৃশ্য লক্ষ্যের দিকে ছুটছে। বুদ্ধ বলেন, যে বর্তমানে বাঁচে সেই সত্যিকারের জীবন বাঁচে, বাকি সব কেবল ভ্রম। মনোবিজ্ঞানও একই কথা বলে। যখন আমরা বর্তমান মুহূর্তে থাকি, তখন আমাদের মস্তিষ্ক ডোপামিন এবং সেরোটোনিনের মতো সুখী রাসায়নিক নিঃসরণ করে। কিন্তু যখন আমরা অতীতে জড়িয়ে থাকি বা ভবিষ্যতের চিন্তায় ডুবে থাকি, তখন সেই রাসায়নিকগুলো স্ট্রেস হরমোনে রূপান্তরিত হয়। তাই সুখে থাকা একটি মানসিক অবস্থা, বাইরের অবস্থা নয়। বুদ্ধ বলেছিলেন, যা তোমাকে দুঃখ দিচ্ছে তা ধরে রাখা মূর্খতা। কিন্তু আমরা সেটাই করি। আমরা পুরনো কথা, পুরনো সম্পর্ক, পুরনো ক্ষতগুলোকে আমাদের স্মৃতিতে বাঁচিয়ে রাখি, কারণ আমাদের মনে হয় যে ছেড়ে দিলে আমরা হেরে যাব। কিন্তু বুদ্ধ বলেন, যে ছেড়ে দেয় সে কখনো হারে না, সে জেতে, কারণ সে মুক্ত হয়ে যায়। ছেড়ে দেওয়া সহজ নয়, কিন্তু এটা বুঝে নাও যে যদি তুমি ছেড়ে দিতে না শেখো, তাহলে তুমি কখনো বাঁচতে শিখবে না। সুখ তখন শুরু হয় যখন আমরা গ্রহণ করতে শিখি। গ্রহণ করি যে হ্যাঁ, কিছু জিনিস আমার নিয়ন্ত্রণে নেই। গ্রহণ করি যে হ্যাঁ, কিছু মানুষ বদলাবে না। গ্রহণ করি যে হ্যাঁ, অতীত ফিরে আসবে না। বুদ্ধ বলেন, গ্রহণ করে নাও এবং মন শান্ত হয়ে যাবে। একবার কেউ বুদ্ধকে জিজ্ঞেস করেছিল, জীবনে শান্তি কিভাবে পাব? তিনি বলেছিলেন, যা আছে তা গ্রহণ করো, যা নেই তা চেও না, আর যা চলে গেছে তার পিছনে ছুটো না। কখনো ভাবো, আমাদের সব দুঃখ নিয়ন্ত্রণের আকাঙ্ক্ষা থেকে আসে। আমরা সব কিছু নিজের মতো করে চালাতে চাই, মানুষ, পরিস্থিতি, পৃথিবী। আর যখন তা আমাদের ইচ্ছা মতো হয় না, তখন আমরা দুঃখিত হই। কিন্তু যখন তুমি এটা মেনে নাও যে সব কিছু তোমার নিয়ন্ত্রণে নেই, তখন জীবন সহজ মনে হয়। বুদ্ধের কথায় শান্তি কোনো বাইরের জায়গায় পাওয়া যায় না, তা তোমার ভিতরেই আছে। তোমাকে শুধু তা অনুভব করতে শিখতে হবে। সুখে থাকা কোনো জাদু নয়, এটি প্রতিদিনের অনুশীলন। যেমন প্রতিদিন স্নান করো, তেমনই প্রতিদিন মনকেও পরিষ্কার করতে হয়। প্রতিদিন কিছু নেতিবাচক চিন্তা ধুয়ে ফেলতে হয়। প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিতে হয় যে আমি এই মুহূর্তে আছি এবং এটাই যথেষ্ট। একটা ছোট্ট কথা মনে রেখো, পৃথিবীকে বদলানোর চেষ্টা করো না, নিজেকে দেখার ধরন বদলে দাও। বুদ্ধ বলেন, যখন তুমি জিনিসগুলোকে বদলানো বন্ধ করে দাও আর সেগুলোকে দেখা শুরু করো, তখনই পরিবর্তন শুরু হয়। তোমার দৃষ্টিভঙ্গি তোমার পৃথিবী তৈরি করে। যদি তুমি সব জায়গায় কমতি দেখো, তাহলে জীবন অসম্পূর্ণ মনে হবে। কিন্তু যদি তুমি সব কিছুতে কৃতজ্ঞতা দেখো, তাহলে প্রতিটি মুহূর্ত একটি আশীর্বাদ মনে হবে। গৌতম বুদ্ধের পুরো বার্তা একটি লাইনে সীমাবদ্ধ করা যেতে পারে: সুখ বাইরে নয়, ভিতরে আছে, এবং ভিতরে যাবার পথ হলো নীরবতা।
নিজের সাথে একটি মুহূর্তের জন্য চুপ থাকো। কোনো গান নেই, কোনো ফোন নেই, কোনো চিন্তা নেই, শুধু নিজের সাথে থাকো। ধীরে ধীরে সেই শান্তি তোমাকে ঘিরে পড়বে। সেটাই সত্যিকারের সুখ, যা কোনো সম্পর্ক বা কোনো বস্তুর ওপর নির্ভর করে না। বুদ্ধ বলেছিলেন, যদি তোমাকে সুখী থাকতে হয় তাহলে প্রথমে নিজের মনকে বোঝো। মনকে বোঝা সবচেয়ে কঠিন কাজ, কিন্তু সেটাই সবচেয়ে জরুরিও। কারণ যখন মন শান্ত হয় তখন প্রতিটি পরিস্থিতি সহজ মনে হয়, আর যখন মন অশান্ত থাকে তখন সুখেও দুঃখ দেখা যায়। সুখে থাকা একটি সিদ্ধান্ত, একটি সচেতনতা যে আমি যে কোনো পরিস্থিতিতে ভারসাম্য বজায় রাখব। এটাই বুদ্ধের পথ, মধ্যম পথ, অর্থাৎ ভারসাম্যের পথ। আর হ্যাঁ, এটাই তো এই যাত্রার শুরু। ছেড়া দেওয়া, গ্রহণ করা এবং শান্ত থাকা, এটাই সত্যিকারের সুখের তিনটি দ্বার। কিন্তু এই দরজাগুলো পেরোতে এখনও শিখতে বাকি আছে, কারণ যা সামনে আসতে চলেছে তা তোমাকে শেখাবে বর্তমানে বাঁচার আর্ট, অর্থাৎ মাইন্ডফুলনেস, সেই অবস্থা যেখানে প্রতিটি শ্বাস তোমাকে মনে করিয়ে দেবে যে জীবন এখানেই, এই মুহূর্তেই আছে। মানুষ সবসময় সুখকে কোনো গন্তব্যের মতো বুঝেছে, যেমন জীবনের শেষ স্টেশন, যেখানে পৌঁছানোর পর সবকিছু শান্ত, সুন্দর এবং পরিপূর্ণ হয়ে যাবে। কিন্তু বুদ্ধ বলেন, সুখ কোনো গন্তব্য নয়, একটি উপলব্ধি। একটু ভেবে দেখুন, আপনিও হয়তো নিজের জীবনে ভেবেছেন যে যখন আমি এই চাকরিটা পাবো, যখন আমি এত টাকা উপার্জন করব, যখন আমার গাড়ি হবে, যখন এই মানুষটি আমার জীবনে থাকবে, তখন আমি সুখী হব। কিন্তু সত্য হলো, সেই যখন কখনো আসে না, কারণ প্রতিটি যখনের পর একটি নতুন যখন দাঁড়িয়ে যায়। বুদ্ধ বলেছিলেন, যখন মন শান্ত হয় তখনই জীবন সুন্দর মনে হয়। অর্থাৎ সুখ বাইরে নেই, তা তোমার ভিতর থেকেই জন্মায়। আজকের দিনে মানুষ সব কিছু চায়, টাকা, খ্যাতি, সম্পর্ক, জীবনযাত্রার মান, সব কিছু। কিন্তু তবুও ভিতরে শূন্যতা কেন? কেন আজকের মানুষ হাজার হাজার মানুষের মাঝেও থেকে একাকিত্ব অনুভব করে? কেন রাতে সোশ্যাল মিডিয়ার হাসি মুখটি বাস্তবে অশ্রুতে ভরা থাকে? কারণ আমরা ভুল জায়গায় সুখ খুঁজেছি। আমরা তাকে জিনিসে খুঁজেছি, মানুষে খুঁজেছি, পরিস্থিতিতে খুঁজেছি, কিন্তু কখনো নিজেদের ভিতরে তাকাইনি। বুদ্ধের মতে সুখ তখনই জন্মায় যখন তুমি নিজের মনকে বোঝো, যখন এটা চিনতে পারো যে এই মনই তোমার দুঃখের স্রষ্টা এবং এই মনই তোমার সুখের উৎস। তিনি বলেছিলেন, সুখ তাকেই মেলে যে নিজের চিন্তা ভাবনার উপর নিয়ন্ত্রণ রাখে।
এবার একটু ভাবুন, যখন আপনি রাগান্বিত থাকেন তখন বাইরের পরিবেশ একই থাকে, শুধু আপনার মনের রং বদলে যায়। আর যখন আপনার মন খুশি থাকে তখন সেই একই পরিবেশ হঠাৎ সুন্দর মনে হতে থাকে। অর্থাৎ পৃথিবী বদলায় না, আপনার মন বদলায়। তাই বুদ্ধ শিখিয়েছিলেন, মনকে বশ করুন, সবকিছু সহজ হয়ে যাবে।
এবার দুঃখের আসল কারণ নিয়ে কথা বলা যাক, যা মানুষ আজ পর্যন্ত জানে না। বুদ্ধ খুব সঠিকভাবে বলেছিলেন, দুঃখ সেখান থেকেই শুরু হয় যেখানে আমার শব্দটি শুরু হয়। ভাবুন, যখন আমরা বলি আমার বাড়ি, আমার সম্পর্ক, আমার নাম, আমার সম্মান, তখন আমরা সব কিছুকে আঁকড়ে ধরতে শুরু করি। আর এই আঁকড়ে ধরা, এই আসক্তি, এই অ্যাটাচমেন্টই আমাদের দুঃখ দেয়। বুদ্ধের জীবনে একজন ব্যক্তি এসেছিলেন যিনি তাকে জিজ্ঞেস করেছিলেন, ভগবান, আমি খুব দুঃখী, আমাকে এর কারণ বলুন। বুদ্ধ মুচকি হেসে বললেন, তুমি দুঃখী কারণ তুমি সব কিছুকে নিজের মনে করেছ। যা তোমার নয় তা হারানোর ভয় তোমাকে শান্তি দেয় না। এই কথাই শুনে সেই ব্যক্তি বললেন, তাহলে আমার কি করা উচিত? বুদ্ধ শান্তভাবে বললেন, যত ছাড়বে তত হালকা অনুভব করবে। অর্থাৎ দুঃখ তখনই আসে যখন আমরা সেই জিনিসগুলোকে আঁকড়ে ধরি যা জীবন কখনো স্থায়ী থাকতে দেয় না। সম্পর্ক হোক বা নাম, টাকা হোক বা সাফল্য, সব কিছুই অস্থায়ী, কিন্তু আমরা সেগুলোকে স্থায়ী মনে করি। যখন এই জিনিসগুলো বদলে যায় বা কেড়ে নেওয়া হয়, তখন আমরা ভেঙে পড়ি। বুদ্ধ বলেন, যা বদলায় তাকে আঁকড়ে ধরা নিজের দুঃখকে আমন্ত্রণ জানানো। ভাবুন, যদি আপনি বাতাসকে মুষ্টিবদ্ধ করতে চান, তাহলে কি তা থেমে থাকবে? না। সুখও ঠিক তেমনই, আপনি যতটাকে আঁকড়ে ধরতে চাইবেন সে ততটাই পিছলে যাবে, কিন্তু যখন আপনি তাকে আসা যাওয়া করতে দেবেন তখন সে নিজে থেকেই আপনার ভিতরে থেমে যাবে। আজকের মানুষ নিজের জীবনে দুঃখী এই কারণে নয় যে তার কাছে কিছু নেই, বরং এই কারণে যে সে সব কিছু সবসময় নিজের ইচ্ছা মতো চায়। জীবনকে নিয়ন্ত্রণ করার অভ্যাস সে তৈরি করে নিয়েছে। সে ভাবে যে প্রতিটি মানুষ, প্রতিটি সম্পর্ক, প্রতিটি পরিস্থিতি তার প্রত্যাশা অনুযায়ী চলুক, কিন্তু যখন এমনটা হয় না তখন সে ভেঙে পড়ে। বুদ্ধ বলেছিলেন, প্রত্যাশা দুঃখের বীজ। যেদিন তুমি সেগুলো থেকে মুক্ত হবে সেদিন তুমি জীবনকে বুঝে যাবে। এবার একটু ভাবি, সুখ কি কেবল বোঝার মাধ্যমেই পাওয়া যেতে পারে? না, তাকে বাঁচতেও হয়, এবং তাকে বাঁচার শিল্প হলো বর্তমানে বাঁচা। বুদ্ধ বলেছিলেন, যে বর্তমানে বাঁচতে জানি সেই সুখী। কারণ যে ব্যক্তি বর্তমানে আছে সে না তো অতীতের অনুশোচনায় ডুবে আছে, না ভবিষ্যতের চিন্তায়। তার কাছে কেবল এই মুহূর্তটাই আছে এবং সে এটিকে পুরোপুরি বাঁচে। ভাবুন, আমাদের বেশিরভাগ মানুষ হয়তো অতীতের স্মৃতিতে জড়িয়ে আছে অথবা আগামীকালের পরিকল্পনায়। সকালে ঘুম থেকে উঠেই মন ভবিষ্যতে দৌড়ে যায় যে আজ কি হবে, কাল কি করতে হবে, লোকেরা কি ভাববে। আর রাতে যখন আমরা ঘুমাতে যাই তখন অতীতের ক্ষতগুলো খুলে যায়। ইস, যদি আমি এমনটা না করতাম, ইস, যদি আমি সেটা বলতাম। অর্থাৎ আমরা হয়তো গতকাল থাকি অথবা আগামীকাল, কিন্তু আজকের দিনে নয়। বুদ্ধ শিখিয়েছিলেন, সাক্ষী হও, অর্থাৎ যা কিছু ঘটছে শুধু তার দর্শক হও, জিনিসগুলোকে বিচার করো না, শুধু পর্যবেক্ষণ করো।
যখন তুমি তোমার চিন্তাভাবনাগুলোকে কোনো প্রতিক্রিয়া ছাড়া দেখতে শুরু করো, তখন তোমার মন শান্ত হয়ে যায়, আর সেই শান্তি তোমার ভেতরে সুখের দ্বার খুলে দেয়। আধুনিক মনোবিজ্ঞানও আজ এটাই বলে যে মাইন্ডফুলনেস অর্থাৎ বর্তমানে সচেতন থাকা মানসিক শান্তি এবং সুখের সবচেয়ে বড় চাবিকাঠি। আর এটাই সেই কথা যে বুদ্ধ দু হাজার পাঁচশো বছর আগেও বলেছিলেন। এবার একটু কল্পনা করুন, সকালে ঘুম থেকে উঠেই যদি আপনি কয়েক সেকেন্ডের জন্য গভীর শ্বাস নেন, আপনার চারপাশের শব্দগুলো শোনেন, আপনার ভেতরের জীবনকে অনুভব করেন, দিনের শুরুটা কতটা অন্যরকম হবে। যখন আপনি খাবার খান তখন শুধু খাবারের স্বাদ অনুভব করুন, মোবাইল স্ক্রল করতে করতে তা গিলবেন না। যখন কারোর সাথে কথা বলেন তখন পুরোপুরি শুনুন, পরের উত্তরের পরিকল্পনা না করে। যখন হাঁটুন তখন হাঁটার অনুভব নিন, মাটির স্পর্শ, বাতাসের শীতলতা, সূর্যের উষ্ণতা, এটাই মাইন্ডফুলনেস, এটাই বর্তমানে বাঁচার শিল্প। আর ধীরে ধীরে যখন আপনি প্রতিটি কাজ সচেতনতার সাথে করতে শুরু করেন, তখন আপনার মন স্থির হতে শুরু করে, উদ্বেগ কমে যায়, অপ্রয়োজনীয় চিন্তাগুলো ম্লান হতে থাকে। আর তখন আপনি অনুভব করবেন যে সুখ কোনো বাইরের জিনিস নয়, তা তো সবসময় আপনার ভেতরেই ছিল, আপনি কেবল তাকে খুঁজতে ব্যস্ত ছিলেন। একদিন এক শিষ্য বুদ্ধকে জিজ্ঞেস করলেন, ভগবান, আপনি কি সবসময় সুখী থাকেন? বুদ্ধ মুচকি হেসে বললেন, আমি না সুখী হই না দুঃখী, আমি শুধু থাকি। এটাই ছিল সবচেয়ে গভীর উত্তর, কারণ সুখ এবং দুঃখ উভয়ই মনের অবস্থা। আর যখন কোনো ব্যক্তি নিজের মন থেকে ওপরে উঠে যায়, তখন সে বিশুদ্ধ আনন্দের অবস্থায় পৌঁছে যায়, যেখানে কিছু পাওয়ার বা হারানোর প্রয়োজন থাকে না। জীবনের আসল সুখ সেখানেই যেখানে কিছু হারানোর ভয় থাকে না, যেখানে তুমি নিজের সাথে যুক্ত থাকো, প্রত্যাশা ছাড়া, তুলনা ছাড়া, লোভ ছাড়া, যেখানে তুমি প্রতিদিন সকালে শুধু এতটুকু অনুভব করো যে আমি আছি এবং এটাই যথেষ্ট। বুদ্ধ বলেছিলেন, যে ব্যক্তি নিজের শ্বাসকে বোঝে সে জীবনকে বোঝে। এর মানে এটা নয় যে কেবল ধ্যানে বাসাই ধ্যান, বরং প্রতিটি মুহূর্তকে ধ্যান বানানো, প্রতিটি কাজকে সচেতনতার সাথে করা, এটাই সত্যিকারের সাধনা। আর এই সাধনাই সুখের জন্ম দেয়। বুদ্ধ বলেছিলেন, কম চাও, বেশি অনুভব করো, কারণ তোমার ইচ্ছা যত কম হবে তোমার সংবেদনশীলতা তত বেশি জাগবে, আর তুমি চাওয়া থেকে যত সরবে তত জীবনকে বাঁচতে শুরু করবে। আজকের মানুষ সব কিছু চায়, বড় গাড়ি, বড় বাড়ি, বড় নাম, কিন্তু সে ছোট ছোট জিনিস অনুভব করতে ভুলে গেছে। রাস্তার ধারে ঠান্ডা বাতাস, কোনো শিশুর হাসি, এক কাপ চায়ের উষ্ণতা, এসব এখন কারোর অনুভব হয় না, কারণ আমাদের মনোযোগ সবসময় পরের জিনিসের উপর আটকে থাকে। একবার এক ধনী ব্যবসায়ী বুদ্ধর কাছে এসে বললেন, ভগবান, আমাদের যে সব কিছু আছে, কিন্তু আমি তবুও অস্থির কেন? বুদ্ধ মুচকি হেসে বললেন, কারণ তুমি তোমার সুখকে জিনিসে বেঁধে রেখেছ। যখন জিনিসগুলো বদলায় তোমার সুখও চলে যায়। ব্যবসায়ী বললেন, তাহলে আমি কি করব? বুদ্ধ বললেন, কম চাও, বেশি বাঁচো। এই বাক্যটি যতটা সরল ততটাই জীবন বদলে দেওয়ার মতো। কম চাওয়া মানে জীবন থেকে পালানো নয়, বরং জীবনকে বোঝা। যখন তুমি কম চাইতে শিখে যাও, তখন তোমার মনোযোগ পাওয়ার থেকে সরে গিয়ে অনুভব করার দিকে চলে যায় এবং সেখান থেকেই সত্যিকারের শান্তির জন্ম হয়।
একটা ছোট গল্প আছে। একটা যুবক ছিল যে একটি পাহাড়ের চূড়ায় একটি কুঁড়ে ঘর তৈরি করেছিল। কোনো বিলাসিতা নয়, কোনো ভিড় নয়, শুধু একটি নদী, একটি প্রদীপ আর নিজের সঙ্গ। লোকেরা জিজ্ঞেস করত, তুমি একা থেকে সুখী কিভাবে? সে মুচকি হেসে বলতো, কারণ আমি চাওয়া ছেড়ে দিয়েছি, এখন যা আছে সেটাই অনেক। আর এটাই সেই গভীরতা যেখান থেকে বুদ্ধের জীবন দর্শন শুরু হয়। ইচ্ছা কমাও, এক অভিজ্ঞতা বাড়াও। এবার ভাবুন, যখন ইচ্ছাগুলো শান্ত হয় তখন ভিতরে জায়গা তৈরি হয় এবং সেই জায়গায় যে প্রথম জিনিসটি প্রবেশ করে তা হলো গ্রহণ করার ক্ষমতা। বুদ্ধ বলেন, যা আছে তাকে গ্রহণ করো, সেটাই শান্তির শুরু। কারণ যে ব্যক্তি গ্রহণ করতে শিখে যায় সে জীবনের প্রতিটি তুফানেও হাসে। গ্রহণ মানে হার মানা নয়, বরং এটা বোঝা যে প্রতিটি জিনিসের একটি সময়, একটি কারণ এবং একটি শিক্ষা থাকে। আমরা প্রায়শই পরিস্থিতি থেকে পালানোর চেষ্টা করি। যদি দুঃখ পাই তাহলে বলি, এটা কেন আমার সাথে হলো? যদি কোনো সম্পর্ক ভেঙে যায় তাহলে বলি, ইস, যদি এমনটা না হতো। কিন্তু বুদ্ধ বলেন, জীবনে যা কিছু ঘটে তা তোমাকে কিছু শেখানোর জন্য ঘটে। তখন তুমি তার বিরোধিতা করা বন্ধ করে দাও, তখনই তুমি শিখতে শুরু করো।
এবার একটু ভাবুন, যখন আপনি রাগান্বিত থাকেন তখন বাইরের পরিবেশ একই থাকে, শুধু আপনার মনের রং বদলে যায়। আর যখন আপনার মন খুশি থাকে তখন সেই একই পরিবেশ হঠাৎ সুন্দর মনে হতে থাকে। অর্থাৎ পৃথিবী বদলায় না, আপনার মন বদলায়। তাই বুদ্ধ শিখিয়েছিলেন, মনকে বশ করুন, সবকিছু সহজ হয়ে যাবে। এবার দুঃখের আসল কারণ নিয়ে কথা বলা যাক, যা মানুষ আজ পর্যন্ত জানে না। বুদ্ধ খুব সঠিকভাবে বলেছিলেন, দুঃখ সেখান থেকেই শুরু হয় যেখানে আমার শব্দটি শুরু হয়। ভাবুন, যখন আমরা বলি আমার বাড়ি, আমার সম্পর্ক, আমার নাম, আমার সম্মান, তখন আমরা সব কিছুকে আঁকড়ে ধরতে শুরু করি। আর এই আঁকড়ে ধরা, এই আসক্তি, এই অ্যাটাচমেন্টই আমাদের দুঃখ দেয়। বুদ্ধের জীবনে একজন ব্যক্তি এসেছিলেন যিনি তাকে জিজ্ঞেস করেছিলেন, ভগবান, আমি খুব দুঃখী, আমাকে এর কারণ বলুন। বুদ্ধ মুচকি হেসে বললেন, তুমি দুঃখী কারণ তুমি সবকিছুকে নিজের মনে করেছ। যা তোমার নয় তা হারানোর ভয় তোমাকে শান্তি দেয় না। এই কথাই শুনে সেই ব্যক্তি বললেন, তাহলে আমার কি করা উচিত? বুদ্ধ শান্তভাবে বললেন, যত ছাড়বে তত হালকা অনুভব করবে। অর্থাৎ দুঃখ তখনই আসে যখন আমরা সেই জিনিসগুলোকে আঁকড়ে ধরি যা জীবন কখনো স্থায়ী থাকতে দেয় না। সম্পর্ক হোক বা নাম, টাকা হোক বা সাফল্য, সব কিছুই অস্থায়ী, কিন্তু আমরা সেগুলোকে স্থায়ী মনে করি। যখন এই জিনিসগুলো বদলে যায় বা কেড়ে নেওয়া হয় তখন আমরা ভেঙে পড়ি। বুদ্ধ বলেন, যা বদলায় তাকে আঁকড়ে ধরা নিজের দুঃখকে আমন্ত্রণ জানানো। ভাবুন, যদি আপনি বাতাসকে মুষ্টিবদ্ধ করতে চান তাহলে কি তা থেমে থাকবে? না। সুখও ঠিক তেমনই, আপনি যতটাকে আঁকড়ে ধরতে চাইবেন সে ততটাই পিছলে যাবে, কিন্তু যখন আপনি তাকে আসা যাওয়া করতে দেবেন তখন সে নিজে থেকেই আপনার ভিতরে থেমে যাবে।
আজকের মানুষ নিজের জীবনে দুঃখী এই কারণে নয় যে তার কাছে কিছু নেই, বরং এই কারণে যে সে সব কিছু সবসময় নিজের ইচ্ছা মতো চায়। জীবনকে নিয়ন্ত্রণ করার অভ্যাস সে তৈরি করে নিয়েছে। সে ভাবে যে প্রতিটি মানুষ, প্রতিটি সম্পর্ক, প্রতিটি পরিস্থিতি তার প্রত্যাশা অনুযায়ী চলুক, কিন্তু যখন এমনটা হয় না তখন সে ভেঙে পড়ে। বুদ্ধ বলেছিলেন, প্রত্যাশা দুঃখের বীজ। যেদিন তুমি সেগুলো থেকে মুক্ত হবে সেদিন তুমি জীবনকে বুঝে যাবে। এবার একটু ভাবি, সুখ কি কেবল বোঝার মাধ্যমেই পাওয়া যেতে পারে? না, তাকে বাঁচতেও হয় এবং তাকে বাঁচার শিল্প হলো বর্তমানে বাঁচা। বুদ্ধ বলেছিলেন, যে বর্তমানে বাঁচতে জানি সেই সুখী। কারণ যে ব্যক্তি বর্তমানে আছে সে না তো অতীতের অনুশোচনায় ডুবে আছে, না ভবিষ্যতের চিন্তায়। তার কাছে কেবল এই মুহূর্তটাই আছে এবং সে এটিকে পুরোপুরি বাঁচে। ভাবুন, আমাদের বেশিরভাগ মানুষ হয়তো অতীতের স্মৃতিতে জড়িয়ে আছে অথবা আগামীকালের পরিকল্পনায়। সকালে ঘুম থেকে উঠেই মন ভবিষ্যতে দৌড়ে যায় যে আজ কি হবে, কাল কি করতে হবে, লোকেরা কি ভাববে। আর রাতে যখন আমরা ঘুমাতে যাই তখন অতীতের ক্ষতগুলো খুলে যায়। ইস, যদি আমি এমনটা না করতাম, ইস, যদি আমি সেটা বলতাম। অর্থাৎ আমরা হয়তো গতকাল থাকি অথবা আগামীকাল, কিন্তু আজকের দিনে নয়। বুদ্ধ শিখিয়েছিলেন, সাক্ষী হও, অর্থাৎ যা কিছু ঘটছে শুধু তার দর্শক হও। জিনিসগুলোকে বিচার করো না, শুধু পর্যবেক্ষণ করো। যখন তুমি তোমার চিন্তাভাবনাগুলোকে কোনো প্রতিক্রিয়া ছাড়া দেখতে শুরু করো তখন তোমার মন শান্ত হয়ে যায়, আর সেই শান্তি তোমার ভেতরে সুখের দ্বার খুলে দেয়। আধুনিক মনোবিজ্ঞানও আজ এটাই বলে যে মাইন্ডফুলনেস অর্থাৎ বর্তমানে সচেতন থাকা মানসিক শান্তি এবং সুখের সবচেয়ে বড় চাবিকাঠি। আর এটাই সেই কথা যে বুদ্ধ দু হাজার পাঁচশো বছর আগেও বলেছিলেন। এবার একটু কল্পনা করুন, সকালে ঘুম থেকে উঠেই যদি আপনি কয়েক সেকেন্ডের জন্য গভীর শ্বাস নেন, আপনার চারপাশের শব্দগুলো শোনেন, আপনার ভেতরের জীবনকে অনুভব করেন, দিনের শুরুটা কতটা অন্যরকম হবে। যখন আপনি খাবার খান তখন শুধু খাবারের স্বাদ অনুভব করুন, মোবাইল স্ক্রল করতে করতে তা গিলবেন না। যখন কারোর সাথে কথা বলেন তখন পুরোপুরি শুনুন, পরের উত্তরের পরিকল্পনা না করে। যখন হাঁটুন তখন হাঁটার অনুভব নিন, মাটির স্পর্শ, বাতাসের শীতলতা, সূর্যের উষ্ণতা, এটাই মাইন্ডফুলনেস, এটাই বর্তমানে বাঁচার শিল্প। আর ধীরে ধীরে যখন আপনি প্রতিটি কাজ সচেতনতার সাথে করতে শুরু করেন তখন আপনার মন স্থির হতে শুরু করে, উদ্বেগ কমে যায়, অপ্রয়োজনীয় চিন্তাগুলো ম্লান হতে থাকে। আর তখন আপনি অনুভব করবেন যে সুখ কোনো বাইরের জিনিস নয়, তা তো সবসময় আপনার ভেতরেই ছিল, আপনি কেবল তাকে খুঁজতে ব্যস্ত ছিলেন। একদিন এক শিষ্য বুদ্ধকে জিজ্ঞেস করলেন, ভগবান, আপনি কি সবসময় সুখী থাকেন? বুদ্ধ মুচকি হেসে বললেন, আমি না সুখী হই না দুঃখী, আমি শুধু থাকি। এটাই ছিল সবচেয়ে গভীর উত্তর, কারণ সুখ এবং দুঃখ উভয়ই মনের অবস্থা। আর যখন কোনো ব্যক্তি নিজের মন থেকে ওপরে উঠে যায় তখন সে বিশুদ্ধ আনন্দের অবস্থায় পৌঁছে যায়, যেখানে কিছু পাওয়ার বা হারানোর প্রয়োজন থাকে না। জীবনের আসল সুখ সেখানেই যেখানে কিছু হারানোর ভয় থাকে না, যেখানে তুমি নিজের সাথে যুক্ত থাকো, প্রত্যাশা ছাড়া, তুলনা ছাড়া, লোভ ছাড়া, যেখানে তুমি প্রতিদিন সকালে শুধু এতটুকু অনুভব করো যে আমি আছি এবং এটাই যথেষ্ট।
বুদ্ধ বলেছিলেন, যে ব্যক্তি নিজের শ্বাসকে বোঝে সে জীবনকে বোঝে। এর মানে এটা নয় যে কেবল ধ্যানে বাসাই ধ্যান, বরং প্রতিটি মুহূর্তকে ধ্যান বানানো, প্রতিটি কাজকে সচেতনতার সাথে করা, এটাই সত্যিকারের সাধনা। আর এই সাধনাই সুখের জন্ম দেয়। বুদ্ধ বলেছিলেন, কম চাও, বেশি অনুভব করো, কারণ তোমার ইচ্ছা যত কম হবে, তোমার সংবেদনশীলতা তত বেশি জাগবে। আর তুমি চাওয়া থেকে যত সরবে, তত জীবনকে বাঁচতে শুরু করবে। আজকের মানুষ সব কিছু চায়, বড় গাড়ি, বড় বাড়ি, বড় নাম, কিন্তু সে ছোট ছোট জিনিস অনুভব করতে ভুলে গেছে। রাস্তার ধারে ঠান্ডা বাতাস, কোনো শিশুর হাসি, এক কাপ চায়ের উষ্ণতা, এসব এখন কারোর অনুভব হয় না, কারণ আমাদের মনোযোগ সবসময় পরের জিনিসের উপর আটকে থাকে। একবার এক ধনী ব্যবসায়ী বুদ্ধর কাছে এসে বললেন, ভগবান, আমাদের যে সব কিছু আছে, কিন্তু আমি তবুও অস্থির কেন? বুদ্ধ মুচকি হেসে বললেন, কারণ তুমি তোমার সুখকে জিনিসে বেঁধে রেখেছ। যখন জিনিসগুলো বদলায়, তোমার সুখও চলে যায়। ব্যবসায়ী বললেন, তাহলে আমি কি করব? বুদ্ধ বললেন, কম চাও, বেশি বাঁচো। এই বাক্যটি যতটা সরল, ততটাই জীবন বদলে দেওয়ার মতো। কম চাওয়া মানে জীবন থেকে পালানো নয়, বরং জীবনকে বোঝা। যখন তুমি কম চাইতে শিখে যাও, তখন তোমার মনোযোগ পাওয়ার থেকে সরে গিয়ে অনুভব করার দিকে চলে যায় এবং সেখান থেকেই সত্যিকারের শান্তির জন্ম হয়। একটা ছোট গল্প আছে। একটা যুবক ছিল যে একটি পাহাড়ের চূড়ায় একটি কুঁড়ে ঘর তৈরি করেছিল। কোনো বিলাসিতা নয়, কোনো ভিড় নয়, শুধু একটি নদী, একটি প্রদীপ আর নিজের সঙ্গ। লোকেরা জিজ্ঞেস করত, তুমি একা থেকে সুখী কিভাবে? সে মুচকি হেসে বলতো, কারণ আমি চাওয়া ছেড়ে দিয়েছি, এখন যা আছে সেটাই অনেক। আর এটাই সেই গভীরতা যেখান থেকে বুদ্ধের জীবন দর্শন শুরু হয়। ইচ্ছা কমাও, এক অভিজ্ঞতা বাড়াও। এবার ভাবুন, যখন ইচ্ছাগুলো শান্ত হয় তখন ভিতরে জায়গা তৈরি হয় এবং সেই জায়গায় যে প্রথম জিনিসটি প্রবেশ করে তা হলো গ্রহণ করার ক্ষমতা। বুদ্ধ বলেন, যা আছে তাকে গ্রহণ করো, সেটাই শান্তির শুরু। কারণ যে ব্যক্তি গ্রহণ করতে শিখেছে সে জীবনে প্রতিটি তুফানেও হাসে। গ্রহণ মানে হার মানা নয়, বরং এটা বোঝা যে প্রতিটি জিনিসের একটি সময়, একটি কারণ এবং একটি শিক্ষা থাকে। আমরা প্রায়শই পরিস্থিতি থেকে পালানোর চেষ্টা করি। যদি দুঃখ পাই তাহলে বলি, এটা কেন আমার সাথে হলো? যদি কোনো সম্পর্ক ভেঙে যায় তাহলে বলি, ইস, যদি এমনটা না হতো। কিন্তু বুদ্ধ বলেন, জীবনে যা কিছু ঘটে তা তোমাকে কিছু শেখানোর জন্য ঘটে। তখন তুমি তার বিরোধিতা করা বন্ধ করে দাও, তখনই তুমি শিখতে শুরু করো।
অ্যাকসেপ্টেন্স মানে হার মানা নয়, বরং এটা বোঝা যে প্রতিটি জিনিসের নিজস্ব সময়, নিজস্ব কারণ এবং নিজস্ব গতিপথ থাকে। যখন আমরা সেই প্রবাহের সাথে চলতে শিখে যাই, তখন জীবন আমাদের বিরুদ্ধে নয়, আমাদের সাথে চলতে শুরু করে। একজন মনোবিজ্ঞানী বলেছিলেন, প্রতিরোধ দুঃখ তৈরি করে, স্বীকৃতি শান্তি তৈরি করে। অর্থাৎ তুমি জীবনের সাথে যত লড়াই করবে তত ব্যথা বাড়বে, যত গ্রহণ করবে তত শান্তি বাড়বে।
কখনো কখনো সবচেয়ে বড় সাহস এটাই হয় গ্রহণ করা যে জিনিসগুলো এমন হবে না যেমনটা আমরা ভেবেছিলাম। আর যখন মানুষ নিজেকে গ্রহণ করে নেয়, নিজের দুর্বলতাগুলোকে আলিঙ্গন করে নেয়, তখন সে অন্যের জন্য করুণাময় হয়ে ওঠে। কারণ যে নিজেকে ক্ষমা করেছে সে অন্যদেরও ক্ষমা করতে শিখে যায়। বুদ্ধ বলেছিলেন, অন্যদের খুশি করা নিজেকে খুশি করার সবচেয়ে সুন্দর উপায়। কারণ আসল সুখ তখনই জন্ম নেয় যখন হৃদয় করুণায় ভরে যায়। করুণা মানে হলো অন্যের ব্যথা অনুভব করা, কোনো স্বার্থ ছাড়া তার সাহায্য করা। আজ আমরা সেলফ লাভের নামে সেলফ সেন্টার্ড হয়ে পড়েছি, কিন্তু বুদ্ধ শিখিয়েছিলেন যে সেলফ লাভের সবচেয়ে সত্যিকারের রূপ হলো অন্যের প্রতি দয়া রাখা। যখন তুমি কারো চোখের জল মোছো, তখন তোমার ভিতরে কিছু প্রস্ফুটিত হয়। সেটা অহংকার নয়, সেটা আত্মা কথা বলে। একবার বুদ্ধের এক শিষ্য জিজ্ঞেস করলেন, ভগবান, আমি কিভাবে সুখী হব? বুদ্ধ মুচকি হেসে বললেন, প্রতিদিন কাউকে একটু ভালোবাসা দাও, কোনো আশা ছাড়া। আর এই ভালোবাসা ধীরে ধীরে তোমার ভিতরে এক গভীর শান্তি তৈরি করবে। তোমাকে কাউকে বড় দান দিতে হবে না, শুধু একটি সত্যিকারের অনুভূতি দিতে হবে। কখনো কোনো অপরিচিতকে মুচকি হেসে দেখো, কারোর কথা মনোযোগ দিয়ে শোনো, অথবা কারোর বোঝা কিছুটা হালকা করে দাও। এটাই সেই মুহূর্ত যা তোমার ভিতরে আলো জ্বেলে দেয়। এবার প্রশ্ন হলো, দৈনন্দিন জীবনে সুখী থাকা কিভাবে শুরু করব? বুদ্ধ বলেছিলেন, বড় সুখ ছোট অভ্যাস থেকে জন্ম নেয়। সকালে ওঠো এবং পাঁচ মিনিট শুধু নিজের সাথে থাকো। কোনো মোবাইল নেই, কোনো চিন্তা নেই, শুধু শ্বাস নাও, অনুভব করো যে তুমি জীবিত। এটাই মাইন্ডফুলনেস। যখন তুমি প্রতিটি ছোট মুহূর্তকে সচেতনতার সাথে বাঁচো, তখন উদ্বেগ এবং অনুশোচনা নিজে থেকেই মুছে যায়। প্রতিদিন কৃতজ্ঞতার অনুশীলন করো। রাতে ঘুমানোর আগে নিজেকে বলো, আজকের দিনটি ভালো ছিল, আমার কাছে যা আছে সেটাই অনেক। কারণ যে কৃতজ্ঞতা শিখেছে সে অর্ধেক সমস্যা হারিয়েছে। কখনো কখনো শুধু প্রকৃতির সাথে বসে থাকো, কথা ছাড়া, উদ্দেশ্য ছাড়া। পাখিদের শব্দ, বাতাসের শীতলতা, সূর্যের উষ্ণতা, এসব তোমাকে সেটাই শেখাবে যা কোনো বইয়ে লেখা নেই। আর একটি খুব জরুরি কথা, সোশ্যাল মিডিয়া থেকে কিছুটা দূরে থাকো। সবসময় অন্যের জীবনের সাথে তুলনা করা তোমার সুখকে সবচেয়ে বেশি চুরি করে। নিজের গতি, নিজের সময়, নিজের যাত্রা সব কিছু সম্মান করো, কারণ জীবন কোনো প্রতিযোগিতা নয়। গৌতম বুদ্ধের এই কথাগুলো আজও ততটাই সত্যি যতটা পঁচিশশো বছর আগে ছিল। তিনি কখনো এটা বলেননি যে সুখ খোঁজো, তিনি বলেছিলেন যে সুখী থাকতে শেখো, কারণ শেখা একটি প্রক্রিয়া, বোঝার, অনুভব করার এবং অবশেষে ছেড়ে দেওয়ার।
যখন তুমি চাওয়া ছাড়ো, গ্রহণ করো, করুণা ছড়াও এবং প্রতিটি দিনকে কৃতজ্ঞতার সাথে বাঁচো, তখন তোমার কোনো বাইরের জিনিসের প্রয়োজন থাকে না। সুখ নিজেই তোমার ভিতরে বসে যায়, শান্তি তোমার মুখে নেমে আসে এবং তুমি সেই ব্যক্তি হয়ে ওঠো যে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তির চেয়েও বেশি সম্পূর্ণ, মনে ধনী। আর এটাই সেই মোড় যেখানে বুদ্ধের বার্তা একটা প্রদীপের মতো জ্বলে ওঠে। সুখী থাকা কোনো রহস্য নয়, এটা একটা সাধনা। এটাকে প্রতিদিন বাঁচতে হয়, প্রতিটি মুহূর্তে অনুভব করতে হয়। আর যখন তুমি এমনটা করতে পারো, তখন জীবন বদলায় না, ঝলমল করে ওঠে। ধন্যবাদ।